Shakib is going through a difficult phase of his life, সব দিক থেকেই। আমার আসলে খুব বেশি কিছু বলার ছিল না, তাকে বোঝানোর চেষ্টা করি নাই। সে যে কারণটা দেখিয়েছে যে হি একটা প্লেয়ার যখন বুঝতে পারে যে একটা টাইম মনে করে যে সে যেই জিনিসটা করেছে এত বছর, সে মনে করেছে শর্টার ভার্সনে রাইট টাইম যে অন্য জায়গায় যে নিবে তার জন্য এনাফ অপরচুনিটি ক্রিয়েট করা। So the two twenty twenty six মানে আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, ওইটার জন্য যদি কে রেডি হতে পারে ওর জায়গায়, যে এক্সপ্লেনেশন সে দিয়েছে এক্স্যাক্টলি সেম কথাই বলেছে। টেস্টের ব্যাপারে সে খেলতে চেয়েছিল, যেটা ঢাকা থেকে সে করতে চায়, এটাতে আমি সম্মান জানিয়েছি। তখন এটাও কথা হয়েছে যে তাকে মানে ওই লেভেল থেকে তার কেসের ব্যাপারে কি হবে না হবে এটা আমি বলেছি যে এটা আমাদের আমাদের তেমন কিছু করার নাই, মানে অ্যাজ এ বোর্ড। বাট পুরোপুরি ওই জিনিসটা আছে যে ও যদি এখান থেকে লাস্ট টেস্টটা খেলতে পারে ওর মতো, আমি আমি বিশ্বাস করি যে নাথিং লাইক it, সেটা যদি হয় খুব ভালো হবে। আর বাকিটা ওর ডিসাইড করতে হবে, কেননা ক্লিয়ারেন্সটা কে দিবে এটা আমাদের বোর্ড থেকে কিন্তু আমরা ক্লিয়ারেন্স দিতে পারবো না এই ব্যাপারটা। এটা অবশ্যই অবশ্যই আপনার একদম উচ্চ পর্যায় থেকে আসতে হবে। আমি তো আসলে কোনো এজেন্সি না, আসলে পুলিশ বা র্যাব, এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলে কি আপনার clearance from I mean like you know জানি না ও হয়তো বলেছে, আর একটা আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আপনাদের স্পেকটেটারও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে, এটা আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কী করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো অ্যাবিলিটি নাই আর কি। এখন কার জন্য নিরাপদ কার জন্য অনিরাপদ এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে করি যে আপনার আপনি জানেন সাকিব আল হাসান আর আমাদের আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি আসলে আমি অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন this a politician, I all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে পলিটিশিয়ান, সো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করেন নিরাপদ না। বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার রিটায়ার করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছো। এই মুহূর্তে তো আসলে কিছু ভাবার নাই আসলে। ও যদি আসতে পারে, ও ইচ্ছা পোষণ করেছে লাস্ট টেস্ট খেলতে চায় ও, ওইটাই তখন ওই সিচুয়েশন যখন অ্যারাইজ করবে তখন আমরা এটা নিয়ে চিন্তা করবো। এই মুহূর্তে আসলে এটা এত আগে চিন্তা করতে চাই না। একটা প্লেয়ার আপনি জানেন যে তার অনেক ধরনের কারণে সে অবসরে যেতে চায় আর কি। মনে করেন কাউকে কাউকে অনেক ইনজুরিতে হয়তো ভোগাচ্ছে for long longer period of time, সে হয়তো মানসিকভাবে একটু ডিস্টার্ব, যে কোনো কারণেই হোক, তার ব্যক্তিগত কারণ, তারপরে স্লাইট ইনজুরি আছে, সব মিলিয়ে আমার মনে হয় তাকে তার ডিসিশন নিতে ইনফ্লুয়েন্স করেছে। আমার ধারণা, এটা কিন্তু ব্যক্তিগত, আমাকে আপনি জিজ্ঞেস করেছেন আমার মতামত কি, আমার মনে হয় এটা ডেফিনেটলি তাকে কিছুটা ইনফ্লুয়েন্স করেছে। তার ক্যারিয়ার কত লম্বা হতো এটা আমি বলতে পারবো না, বাট ইউনো মানুষ যখন ডিসিশন নেয় তখন কিন্তু আপনি কি হয়, বেস্ট পসিবল সিচুয়েশন, আমি বসে আমি চিন্তা করব, আমি ওই ম্যাচটা খেলে আমার সময় শেষ, নতুন কিন্তু চান্স দিই। এটার সাথে কিন্তু সাকিবের সিচুয়েশনটা হয়তো একটু ডিফারেন্ট, বাট এটা অ্যান্সার সাকিবই বেটার করতে পারবো। বুঝতে পেরেছি মনে হয় আপনাকে। ইনজুরি আসলে ইনজুরিটা কি আমি বলি, ইনজুরি একটা হলে গিয়ে ইনজিওর, যা মানে ও বলেছে যে ওর যে বোলিং ফিঙ্গারটা একটু উইক হয়েছে because probably continuous খেলার জন্য, এই ধরনের ইনজুরি।
এইটা তো আঠারো কোটি মানুষ জানে, হাথুরু সিং কেন জানে না?
এটা তো অ্যান্সার আমি করতে পারবো।
না, এটার অ্যান্সার তো আপনি দিবেন ফারুক ভাই, আপনি তার এমপ্লয়ার। আপনার কোচ কেন জানবে না?
আমি দেখি ওকে, আমি ওই যে আছে ম্যানেজার দা বা যে সিলেক্টর আছে জিজ্ঞেস করবো আমি যে এটা কি ফিজিওকে জিজ্ঞেস করবো।
সবাই জানে ফারুক ভাই। আপনি কোচকে কেন জিজ্ঞেস করবেন? আপনি তার এমপ্লয়ার ফারুক ভাই।
না না ডেফিনেটলি একটা প্রসেসে যাবো আর কি, মানে ম্যানেজারের মাধ্যমে যাইতে হবে আমার, because এই যে যেখানে হেড আছে তার তাকে জিজ্ঞেস করবো।
এটা কি এক্সপেক্টেড যে সে জানে না?
এটা তো আমার মনে হয় এটা মানে হাতে হাতের হাতুড়ে সিং এর মতোই অ্যান্সার করেছে আসলে, মনে হয় জানে না। ইনজুরি না, এটা তো বললাম যে একটা যে বোলিং ফিঙ্গারটা আমরা দেখেছি সাকিব যেরকম বল করে লাস্ট টেস্টে, তা আপনি খুশি আছে সাকিব বোলার হিসেবে খুশি ছিলেন? বল হাত থেকে ছুটে যাচ্ছিল, ও তো is very intelligent, হ্যাঁ ও জানে, ও সবচেয়ে ভালো জানে ওর কী অবস্থা। তো ও মনে করেন ওর হাতটা বলছে যে বল করতে তো যে বোলিং ফিঙ্গারটা উইক হয়ে গেছে, he needs to do some you know strengthening program. So আমি জানতাম এটা তো আস্তে আস্তে হয়েছে, মানে it's not একটা ইঞ্জুরি হলে ভেঙে গেছে, হ্যামস্ট্রিং টান লেগেছে, এটা তো ওই ধরনের না, it is like একটু উইকার ফিঙ্গার। আমার মনে হয় ম্যাচ সেকেন্ড টেস্টের পরে আরও মানে পাকিস্তান থেকে আসার পরে ফার্স্ট টেস্টের পরে আবার আরও আরও বেশি ফিল করেছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।